আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণের জন্য যে দিন পাঠিয়েছেন, সেই দিন ইসলাম গতানুগতিক কোনো প্রথা নয়, গতানুগতিক কোনো ধর্ম নয়, আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ জীবন বিধান। এই দ্বীনের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। দিন ইসলামকে আপনারা ঘুমাচ্ছেন তাই তো মনে হচ্ছে। দেখি কে কে ঘুমান, হাত উঠান। মৌলানা সাহেব দুই হাত উঠায় দেয় বসে। এই যে আপনারা হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি, এই জন্য ফলাফল দেখবেন নির্বাচনের সময়। কখন ঘুমাল কি আর হাত তোলা যায়? আল্লাহ তাআলা বৃষ্টিও দেন নাই, ঠান্ডা বাতাস দিয়ে দিছেন। এরকম প্রাণবন্ত এবং মনোমুগ্ধকর এবং শান্তির সমাবেশে বসে আছেন, এ তো আল্লাহর দয়া। আলহামদুলিল্লাহ বল।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. محبت পড়ি اللهم مولانا محمد. একটু। فهو الذي تم معناه وصورته ثم اصطفاه حبيبا بارئ النسم. اللهم صل على ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। मेरा दिल तड़प रहा है, मेरा जल रहा है सीना, ये दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। अल्लाहुम्मा ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুহাম্মাদুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামাল্লাহু বিহিন নুবুওয়া ওয়া হাকামান লা নাবিয়্যা বা'দাহু বালাগাল উলা বিকামালিহি হাসনাত জামিউ খিসালিহি। জনাব সদর মজলিস কাজী আব্দুল হান্নান সাহাব হাদাহুল্লাহ ইলা সিরাতিম মুস্তাকিম, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, ঝড় তুফান বৃষ্টি বাদলের দিনও যারা আজকের এই মহতি মাহফিলে এসেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। সবটুকুন শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি আমাদেরকে এখানে আসার ও বসার তৌফিক মেহরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রসুলগণের মাথার তাজ, শামসুল হিদায়ত, বদরুদ্দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন,
খাতামুন নবীন আল মুরসালিন, আফতাবে নবুয়ত, শাহানশাহ রিসালাত, সরকারে দো জাহাঁ, সরকারে দো জাহাঁ, সমস্ত নবী রাসূলগণের মাথার তাজ, নবীউল আম্বিয়া, নূরে মুজাসসাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ পাক যাকে আজ থেকে প্রায় ১৫০০ বছর আগে প্রেরণ করেছেন সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী ও রাসূল হিসেবে, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে অবশ্যই কোনো প্রকার নবী কিংবা রাসূল অবশ্যই আসে নাই, অবশ্যই এখনো নাই, অবশ্যই কিয়ামত পর্যন্ত আসবে না। সম্মানিত সুধী, আপনার তো আমার প্রতিবেশী, নারায়ণগঞ্জের মানুষ, কি বলেন? সেজন্য আমি শীতকালে না পারলেও বর্ষাকালে একটা সময় দেই আপনাদের। তো বর্ষাকালে মাহফিলে কিছু সমস্যা আছে। প্রথম হচ্ছে শীতকালে মাহফিলের যে আমেজ, এটা বর্ষাকালে থাকে না। ঠিকটাও তো ঠিক মতো বললেন না। দ্বিতীয় হচ্ছে বর্ষাকালে মাহফিল মানে মানুষ দোদুল্যমান, যদি বৃষ্টি হয় মাহফিল হবে কি হবে না, আলোচক আসবে কি আসবে না, সবকিছু মিলিয়ে গভীর রাত পর্যন্ত আপনারা যে বসতে পেরেছেন, আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, নিশ্চিতভাবে মনে রাখতে পারেন আমারও আপনাদের গুনাহ আল্লাহ মাফ করবেন, মুনাজাতকে কবুল করবেন ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, কালকেও তো বৃষ্টি হয়েছে, আজকেও হয়েছে, না এখানে হয় নাই? আবার যদি আল্লাহ এখন বৃষ্টি দেওয়া পণ্ড করে দেন, এটা কি অবিচার হবে না সুবিচার? ইনসাফ। না আমরা দেখতে চাই তিনি ইনসাফ করেন না এহসান করেন, কোনটা দেখব? ইনসাফ করেন নাকি? যদি পণ্ড করে দেন ইনসাফ, আর যদি পণ্ড করে না দেন এহসান। আমরা অপেক্ষায় রইলাম তিনি ইনসাফ করেন নাকি এহসান করেন। আমরা ওনার কাছে ভিক্ষা চাই, মুনাজাত পর্যন্ত তিনি আমাদেরকে সময় দিবেন। প্রিয় বন্ধুগণ, তাফসিরুল কোরআন মাহফিলের কিছু আদব আছে। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন দূরে, আপনারা বসে যান।
মাহফিলে আসার চেয়ে বেশি খেয়াল রাখতে হবে আদব রক্ষা করা, ঠিক না? বিনয়ের সাথে সুশৃঙ্খলভাবে যে যেখানে জায়গা পান বসে যান। আমি খুব কম সময়ে কিছু কথা বলবো। সূরা তাওবা থেকে দুটো আয়াত আমি তেলাওয়াত করেছি, 32 এবং 33। এই দুটো আয়াতকে কেন্দ্র করেই কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি। আমরা যদি মুনাজাত করে গুনাহ মাফ করে বাড়ি যাই, এতে আমাদের লাভ, আর ক্ষতি হচ্ছে শয়তানের। শয়তান কিন্তু ওয়াসওয়াসা দিবে, কি দিবে? আমরাও কি ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে একটা চপেটাঘাত করতে পারি? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখে। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আসুন তেলাওয়াতের মাধ্যমে আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়বেন, যেন প্রতিটি বাক্যের, প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের নূরকে আল্লাহ আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। কাফেরেরা, মুশরিকেরা, অবিশ্বাসীরা, পৌত্তলিকরা তাদের মুখের ভাষা দিয়ে, কথা দিয়ে, ফু দিয়ে আল্লাহর নূরকে নিবায় দিতে চায়। আরে ভাই, কিছু তো একটা বলবেন। এটা মেয়েলি কণ্ঠে না, পুরুষের কণ্ঠে বলেন। আমি বলার পরও তোমরা গাড়ি থেকে নামো নাই।
মনোযোগ দিয়ে শুনতে থাকেন। আল্লাহ বলেন, কাফের মুশরিক বেঈমান পৌত্তলিকরা তাদের মুখের ভাষা দিয়ে, সংলাপ দিয়ে, ফু দিয়ে আল্লাহ নূরকে নিভায় দিতে চায়। ওয়ায়াবাল্লাহু ইল্লা আইয়ুতিম্মা নূরাহ, আর আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য সব কিছুকে অস্বীকার করেন। অর্থাৎ সর্বাবস্থায় আল্লাহ তার নূরকে পরিপূর্ণতা দান করবেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। তিনি মহান আল্লাহ, যিনি আপন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন হেদায়েতের সাথে, মহাসত্য দ্বীনের সাথে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন তিনি আল্লাহর নূর দ্বীন ইসলামকে সকল আদিয়ান, ধর্ম, সভ্যতা, মতবাদের উপর বিজয়ী করতে পারেন। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা, পৌত্তলিকরা তা অপছন্দ করে। আগের আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও বা কাফেররা অপছন্দ করে। পরের আয়াতে বললেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও বা মুশরিকরা অপছন্দ করে। তো কাফেরদের মধ্যে আর মুশরিকদের মধ্যে পার্থক্য কি? আল্লাহ তাআলা দুইটা নাম কেন উল্লেখ করলেন, এগুলো আমি বলবো আস্তে আস্তে, ধৈর্য থাকলে আপনাদের। আল্লাহ তাআলা এখানে নূরুল্লাহ বলতে তার দ্বীন ইসলামের কথা বলেছেন। সুবহানাল্লাহ। আমার দেশের অধিকাংশ মানুষ দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় জানে না। আর যতক্ষণ আপনি দ্বীনের পূর্ণাঙ্গ পরিচয় না জানবেন ততক্ষণ পর্যন্ত আপনি পরিপূর্ণ মমিন বা মুসলিম বা দ্বীনদার হতে পারবেন না। আমাদের দেশে মানুষ মনে করে দুই চার ওয়াক্ত নামাজ পড়লাম, একটু দাঁড়িয়ে আছে, জুব্বা আছে, কুর্তা আছে, তসবি পড়লাম, দিনদার হয়ে গেছে। বিষয়টা কি এরকম? আরে ভাই, আমি কোন জঙ্গলে এসে পড়লাম? পরিবেশটা ঠিক করেন, ঠিক করেন, ঠিক করেন, আওয়াজ শব্দ এগুলো বন্ধ করেন, একেবারে বন্ধ করেন। আর এই গেটটা খুললে লাগালে আমার সমস্যা হয়, এটা বন্ধ রাখেন। সম্মানিত সুধী, কথা শুনতেছেন?
আপনি যে একটু দাড়ি রাখলেন, জুব্বা কুর্তা পরলেন, এটা তো সুরাত। যতক্ষণ দিন আপনার অন্তরে না ঢুকবে সিরাত ঠিক হবে না।
হবে না।
দাড়ি টুপি জুব্বা কুর্তা এটা সুরাত, এটা কি?
সূরা।
আর দিন যখন অন্তরে ঢুকবে তখন ঠিক হবে কি আপনার সিরাত। কথা বুঝতে পারছেন? ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কাবীরের মধ্যে লেখেন, খাঁটি পরহেজগারকে আং তুজাইয়িনা সিররাকা লিল হাক্কে কামা যায়্যানতা যাহিরাকা লিল খালকে, বান্দা তুমি তোমার বাহিরটাকে মানুষের জন্য যেভাবে সুন্দর করেছ সেভাবে ভিতরটাকে খালেকের জন্য সুন্দর করো। এটাই পরহেজগারিতা, এটাই দিনদারি।
সুবহানাল্লাহ।
আমরা বাহিরটা খুব সুন্দর করে সাজাতে পারি, ঠিক না?
জি
জুব্বা কুর্তা সহজ না পরা?
জি।
কথা বলেন, এটা কি হচ্ছে?
আপনি একটু জানতো, আপনারা দুই একজন ভলান্টিয়ার নাই?
দরজা বাসার ভিতরে কি মানুষ মারা গেছে নাকি? তো খুলবে তো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সহিংসতা করো না, আদবের সাথে, আদবের সাথে, সুন্দরভাবে। আল্লাহ করিম। ফখরুদ্দিন রাজি বলেছেন, তুমি তোমার বাহিরটাকে যেভাবে মানুষের জন্য সুন্দর করেছ, ভিতরটাকে আল্লাহর জন্য সুন্দর।
সুন্দর।
পূর্ণাঙ্গ দিন যতক্ষণ না বুঝবেন আর দিনের সমাজ যতক্ষণ অন্তরে না যাবে, আপনি কি দিনদার হতে পারবেন?
জি না,
আমার দেশের অধিকাংশ মানুষ দিন ইসলামের পরিচয় জানে না।
জানেন।
এই মুসলিম বিশ্বের যেখানে মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, আমার দেশে বাংলাদেশেও 16 বছর নির্যাতিত হয়েছেন না? কথা বলেন। এখন ফেসিবাদ বিদায় নিয়েছে, তার মানে কি যে দেশ খুব ভালো হয়ে গেছে? চুরি নাই, চাঁদাবাজি, দাগাবাজি, মুনাফিকি। যতক্ষণ পর্যন্ত না দিনকে গ্রহণ না করবেন, দিনের শাসন প্রতিষ্ঠিত না করবেন, ততক্ষণ পর্যন্ত হাজারো সংস্কার আর একটা নোবেল বিজয়ী না, 50টা এনে বসায় দিল, দেশের কোনো পরিবর্তন হবে না, সম্ভব না।
আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 3462, সুনান আবি দাউদের হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতকে সাবধান করেছেন। ইদা তাবায়াতুম বিল ঈনা ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাল্লাহু আলাইকুম যুল্লা লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। সুবহান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা সুদ খাবে বাহানার মাধ্যমে, ঈনা ঈনা এমন ব্যবসা বাণিজ্য যেটা হারাম, বাহানা করে হালাল করা, বাহানা করে। ইনার ব্যাখ্যায় বাজলুল মাজহুদ, আউনুল মাবুদ সবগুলো কিতাবে এসেছে। আল বাইআতুল্লাতী তাতাশাব্বাহু বির-রিবা, সেই ব্যবসা যেটা সুদ না, সুদের সাদৃশ্য রাখে, সরাসরি সুদ না খেয়ে ঘুরায় ফিরায়। এটা বাংলাদেশে এখন আছে না নাই? কমছে না বাড়ছে? এখন সুদের নাম আর সুদ নাই, এটা নাম ইন্টারেস্ট, লভ্যাংশ, বেনিফিট, ঠিক আছে, মুনাফা। আসলে কি সুদ। আর এই সুদ খাওয়া হচ্ছে বাহানা করে, তাল বাহানা করে, হিলা হিলা। কি উম্মতের জন্য সবচেয়ে ক্ষতিকারক হচ্ছে ওই সব মৌলবী মাওলানা যারা হিলার মাধ্যমে হারামকে হালাল করে, এরা সবচেয়ে ক্ষতিকারক। মোগল আমলে এক বড় মাওলানা ছিল, মাখদুমুল মালিক, কি নাম? প্রচুর টাকা ছিল, কিন্তু জিন্দিগিতে সে জাকাত দেয় নাই। জিন্দিগিতে জাকাত দিত না, হিলার মাধ্যমে হিলা করত। জাকাতের জন্য দুইটা শর্ত মুসলমানের, যদি সে মালেকে নেশাব হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, সেটার জন্য 52.5 তোলা রূপা বা তৎপরিমাণ মূল্য নগদ, 7.5 তোলা সোনা বা তৎপরিমাণ মূল্য নগদ। বর্তমান বাজারে 60 থেকে 65 হাজার টাকা যার থাকবে সে মালেকে নেশাব। দ্বিতীয় শর্ত ওয়াহালা আলাইহিল হাউল, যদি এক বছর ঘুরে, কতদিন ওই ব্যক্তির উপর জাকাত কি?
ফরজ। এখন ওই মাখদুমুল মালিক কি করতো? মৌলবী হিলা করতো তো, হিলা হিলা। এক বছর হওয়ার আগে তার সমস্ত সম্পদ সে তার বউকে হাদিয়া করে দিত। জাকাত মাফ, জাকাত। আবার তার বউয়েরটা এক বছর হওয়ার আগে সব স্বামীকে হাদিয়া করে দিত। এই হিলার মাধ্যমে জিন্দিগিতে আর কোনোদিন মাখদুমুল মালিক এক টাকা জাকাত দেয় নাই। নজবিল্লাহ বলে। আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহি আলাইহি এইসব হিলা মৌলবীদের ব্যাপারে বলেছেন, ইউখাদিউন আল্লাহ কাআন্নামা ইউখাদিউনা সিবিয়ান। বাহানা করে যারা হারামকে হালাল করে, এই মৌলবীগুলো আল্লাহকে ধোকা দিতে চায় ওইভাবে, মুরব্বীরা বাচ্চাদেরকে ধোকা দেয় যেইভাবে। বলে নওজুবিল্লাহ। হাদিসে এসেছে, ইযা তাবায়াতুম বিল আইনা, যখন তোমরা বাহানা করে ব্যবসা করবে, হারামকে হালাল বানাবে, গরুর লেজকে আঁকড়ে ধরবে, কৃষিকাজ করে সন্তুষ্ট থাকবে, ওয়া তারাকতুমুল জিহাদ, জিহাদকে ছেড়ে দিবে, সাল্লাল্লাহু আলাইকুম জুল্লাহ, আল্লাহ তোমাদের উপর জিল্লতকে, অবমাননাকে সোপর্দ করবেন। লা ইয়ানজাউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, যতক্ষণ তোমরা পুরাপুরি দিনে ফিরে না আসো ততক্ষণ পর্যন্ত সে লাঞ্ছনা বঞ্চনা আল্লাহ তাআলা তোমাদের থেকে সরাবেন না। তো দিনকে চিনতে হবে। দিনকে না চিনলে কি দিন গ্রহণ করা যাবে? আসুন দিনকে চিনি। আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণের জন্য যে দিন পাঠিয়েছেন, সেই দিন ইসলাম গতানুগতিক কোনো প্রথা নয়, গতানুগতিক কোনো ধর্ম নয়, আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ জীবন বিধান। এই দিনের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়াকফুর বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। দিন ইসলামকে আপনারা ঘুমাচ্ছেন তাই তো মনে হচ্ছে। দেখি কে কে ঘুমান, হাত উঠান। মৌলানা সবু দুই হাত উঠায় দেয় বসে।
এই যে আপনারা হুজুগে বাঙালি না না বুঝে বাঙালি, এই জন্য ফলাফল দেখবেন নির্বাচনের সময়। কখন ঘুমাল কি আর হাত তোলা যায়? আল্লাহ তাআলা বৃষ্টিও দেন নাই, ঠান্ডা বাতাস দিয়ে দিছেন। এরকম প্রাণবন্ত এবং মনোমুগ্ধকর এবং শান্তির সমাবেশে বসে আছেন, এ তো আল্লাহর দয়া, আলহামদুলিল্লাহ বল। কিন্তু বাঙালি বেশি শান্তি পেলে দুইটা অপকর্ম করে। বেশি শান্তি পেলে অসময়ে ঘুমায়, আর বেশি শান্তি থাকলে আরেকজনের খোঁচায়। এ হচ্ছে বাঙালির প্রিয় কাজ। বেশি শান্তি থাকলে অসময়ে ঘুমায়, আর একটা কাজ কি করে? অন্যজনের খোঁচায়। শান্তি বেশি পাইলে। আর অশান্তি থাকলে এগুলোর টাইম পায় না, আর ঘুমেরও টাইম পায় না, খোঁজাখুঁজিরও টাইম পায় না। আল্লাহ তাআলা দ্বীন ইসলামকে বলেছেন উরওয়াতুন উসকা। আল্লাহু আকবার। দ্বীন ইসলাম হচ্ছে উরওয়াতুন উসকা, শক্ত হাতল। অর্থাৎ যেই দিনকে ধরলো, লাং ফিসাম আলাহা আইলা ইনকিতা আলাহা, ওই বান্দার আল্লাহ পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে মাঝখানে কোনো বাধা নাই। দ্বীনের বাইরে কোনো মুক্তি, জোরে বলতে হবে, দ্বীন ইসলামের বাইরে কোনো মুক্তি, সমাধান, আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো ব্যবস্থা। দ্বীন ইসলামের পরিচয় দিতে যে আল্লাহ তাআলা বলেন, দ্বীন ইসলামকে আল্লাহ নূর বলেছেন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু।